কিরে বাবা, তোর চাকরিটা হলো?
না মা, এই চাকরিটাও হলো না। ওরা আমার কাছ থেকে চাকরিটার জন্য 10 লক্ষ টাকা চেয়েছে। যদি আমি 10 লক্ষ টাকা দিতে পারি তাহলে আমাকে চাকরিটা দিবে।
10 লক্ষ টাকা? আমরা তো তোকে পড়াশোনা করাতে আমাদের কাছে যা ছিল সব তো বেচে দিয়েছি, এখন শুধু বাড়িটা আছে। এটা যদি বেচে দিই তাও তো 10 লক্ষ টাকা হবে না।
না মা, তোমাদেরকে আর কষ্ট করতে হবে না। তোমরা আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছো, না খেয়ে আমাকে পড়ালেখা শিখিয়েছো যে আমি একদিন চাকরি পাবো, দিয়ে তোমাদের মুখ উজ্জ্বল করব। কিন্তু সেটা আর হবে না মা, কারণ আমরা যে দেশে আছি সে দেশে শিক্ষা, যোগ্যতা, মেধা এসবের কোনো দাম নেই। এখানে যার টাকার ওজন বেশি তারাই মাথা উঁচু করে বাঁচতে পারবে, তাদের ছেলেমেয়েরা যোগ্যতা ছাড়াই চাকরি পাবে। এইসব চাকরি টাকরি আমাদের মতো গরিব ছেলে মেয়েদের জন্য না। আমি ডিসিশন নিয়ে নিয়েছি মা, আমি আর চাকরি করব না, ছোটোখাটো কোনো ব্যবসা করব।
কি বলছিস? এত কষ্ট করে পড়াশোনা করে শেষ পর্যন্ত ব্যবসা করবি?
হ্যাঁ আব্বা, আমি ব্যবসা করব। যে দেশে ঘুষ দিয়ে চাকরি হয় সেই চাকরি আমি করব না। আজকে আমি 10 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিব, তারপর আমাকে সেই টাকা তোলার জন্য সাধারণ মানুষের কাছ থেকে 200 টাকা 500 টাকা করে ঘুষ নিতে হবে। তাহলে আমি যে এত বছর পড়াশোনা করে শিক্ষা অর্জন করলাম, জ্ঞান অর্জন করলাম, সেগুলো আমার কোন কাজে লাগলো? আমি এদেশের নিয়মের জন্য নিজের মনুষ্যত্বকে বেচতে পারবো না। দরকার হয় আমি মুনিশ খেটে খাবো।
কবে যে আবার দেশের আইনগুলো আগের মতন হবে।
ঠিক আছে, তোরা ওই দিকটা দেখ, আমি পরে এসে দেখছি।
দিদি, আমাদের বিরোধী দল 25 তারিখে জলঙ্গি এলাকায় ভোট চাইতে বের হচ্ছে।
25 তারিখ কবে পড়ছে?
পরশু দিন।
ঠিক আছে, আমরা তাহলে কালকে ওই এলাকায় ভোট চাইতে বের হব। তুই মিছিলের আয়োজন কর।
ঠিক আছে দিদি।
তোমার ইন্টারভিউ কেমন হয়েছে?
ভালো।
তার মানে এবার চাকরিটা হয়ে যাবে?
না, হবে না।
কেন? ইন্টারভিউ ভালো হয়েছে বলছো, তাহলে চাকরি হবে না কেন?
শুধু ইন্টারভিউয়ে পাশ করলে আর ভালো রেজাল্ট সার্টিফিকেট থাকলে এখানে চাকরি পাওয়া যায় না। চাকরি পেতে গেলে টাকা লাগবে।
তোমার কাছ থেকে চাকরির জন্য টাকা চেয়েছে?
হ্যাঁ।
কত টাকা?
10 লাখ টাকা।
10 লাখ টাকা? এত টাকা তুমি কোথায় পাবে? আঙ্কেল আন্টি তো তোমার পড়াশোনার জন্য সব বেচে দিয়েছে, আর তুমি তো ঘুষ দিয়ে চাকরি নিবে না, তাহলে কি করবে এখন?
কিছু করব না, আমি বাড়িতে বলে দিয়েছি চাকরি করব না।
কি বলছো? তুমি এই চাকরির জন্য কত কষ্ট করেছো, দিনরাত পড়াশোনা করেছো, আমাকে তোমার ভালোবাসা থেকে দূরে রেখেছো, আর আজ তুমি বলছো চাকরি করব না। আমি এত বছর ধরে শুধু তোমার আশায় বসে আছি যে তুমি একদিন চাকরি পাবে, সেই দিন আমাদের বাড়ি গিয়ে আমাদের বিয়ের কথা বলবে, তারপরে আমরা বিয়ে করব। আর আজ তুমি হার মেনে নিছো।
হ্যাঁ, হার মেনে লিছি। আমি পারলাম না তোমার ভালোবাসার মর্যাদা রাখতে। তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো। আর না, তুমি তোমার আব্বার পছন্দের ছেলেকে বিয়ে করে নাও। আমার মতো বেকার ছেলের সাথে তোমার সুন্দর জীবনটা জড়িয়ে নষ্ট করো না। আমি তোমাকে কিছু দিতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও, এটাই আমাদের দুজনের জন্য ভালো হবে।
আমি এই কথা শোনার জন্য তোমাকে ভালোবেসেছি। আমার মা আব্বা আমাকে কত মানা করেছে, মেরেছে, যেন তোমার সাথে আমি সম্পর্ক না রাখি। আমি তাদের কথা শুনিনি। তুমি যখনই দেখা করতে ডেকেছো আমি তখন দেখা করতে এসেছি। তুমি যা বলেছো আমি সেইভাবে চলেছি, আর আজ তুমি আমাকে বলছো ভুলে যেতে।
হ্যাঁ, ভুলে যেতে বলছি। তুমি বোঝার চেষ্টা করো, আমাদের মতো গরিব মানুষের ঘরে সুখ থাকে না, ওখানে থাকে শুধু কষ্ট আর খিদের জ্বালা। তোমার মা বাপ তোমাকে যেভাবে মানুষ করেছে, আমি তোমাকে সেভাবে রাখতে পারবো না। আর আমাদের এখন সংসারে যা অবস্থা, আর একটা বাড়তি মানুষ টানতে পারবো না।
আমার কিছু দরকার নাই, তুমি শুধু আমাকে ভালোবাসা দিও, আর যা জুটবে ওতেই আমি দিন কাটিয়ে নেব।
এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবটা অনেক কঠিন। তুমি আমাকে ভুলে যাও, তুমি তোমার আব্বার পছন্দের ছেলেকে বিয়ে করো, অনেক সুখে থাকবে।
আমি আব্বার পছন্দের ছেলেকে বিয়ে করলে তুমি খুশি হবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আব্বার পছন্দের ছেলেকে বিয়ে করব। কেউ খুশি হোক না হোক, তুমি তো খুশি হবে। তোমার খুশির জন্য আমি সব করব।
ঠিক আছে, ভালো থেকো।
ভোট দিন, ভোট দিন,
এই বাল্ব চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
এবার ভোটে জিতবে কে?
দিদি ছাড়া আবার কে?
আজকে আমাদের দিদি আপনাদের এলাকাতে এসেছে। আপনারা দিদিকে ভালোবেসে আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে দিদিকে জয় করবেন। দিদি আপনাদের সবার পাশে থাকবে।
ভালো আছেন?
হ্যাঁ।
কোনো অসুবিধা হলে জানাবেন।
অসুবিধা বলতে আমার ছেলেটার চাকরি হচ্ছে না, একটা চাকরি হলে ভালো হতো।
ও এই কথা, ঠিক আছে, ভোটটা বের হোক, আমি একটা ব্যবস্থা করে দিব।
এ কথা তো আপনি গতবারও বলে গিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত তো কিছু করলেন না।
ও তাই নাকি? তাহলে কাজের চাপে ভুলে গেছি। বুঝতেই তো পারছো দেশের জন্য কত কাজ করতে হয়, খাওয়ার সময়টাও পাই না আমরা।
বুঝতেই তো পারছি আপনারা দেশের জন্য কত কাজ করেন, তা তো দেখাই যাচ্ছে।
ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ আসেন।
আপনারা সবাই ভালো আছেন তো? এবার ভোটটা আমাকেই দিন। এবার ভোটে জিতলে আপনাদেরকে 2000 থেকে 5000 টাকা ভাতা করে দিব।
শামীম দাদা
জিন্দাবাদ,
শামীম দাদা
জিন্দাবাদ।
এই তুই যে বললি ওরা কাল আসবে, ওরা তো আজকেই চলে এসেছে।
মনে হয় ওরা জানতে পেরে গেছে আজকে আমরা আসছি, সেজন্য ওরাও চলে এসেছে।
এই, ওরা তো এখনো এখান থেকে বের হয়নি।
আরে দাদা, দেখতে পাচ্ছেন না ওরা পায়ে হেঁটে এসেছে, সেজন্য এখনো বের হতে পারেনি। ওরা তো ফকির পার্টি, ওদের কাছে টাকা আছে নাকি?
কথাটা ঠিক বলেছিস।
চলেন দিদি, আমরা এখান থেকে বের হয়ে যাই, আমাদের কাজ তো হয়ে গিয়েছে।
হ্যাঁ চ।
ওই দেখেন দাদা, আমাদের ভয়ে পালিয়ে গেছে। এই স্লোগান ধর, জিন্দাবাদ জিন্দাবাদ,
শামীম দাদা জিন্দাবাদ।
এবার ভোটে আমাদের শামীম দাদাকে গোলাপ চিহ্নে ভোট দিয়ে জয় করুন। শামীম দাদা আপনাদেরকে উন্নয়নে গোলাপের মতো সাজিয়ে দিবে।
শালা ফকির, টাকা দিতে পারবি না যখন, তাহলে লোন নিয়েছিস কেন? শালা ঠিক মতন খেতে পায় না, আবার বাড়ি করার জন্য লোন নিয়েছে। তোদের মতো গরিব এদেশে বেঁচে থাকার করতে মরে যাওয়া অনেক ভালো। তোরা হচ্ছিস সে দেশের আবর্জনা। তোরা মরে গেলে দেশটা পরিষ্কার হবে, দেশের উন্নতি হবে।
আরে তোর তো লোন পরিশোধ করা কোনো ব্যাপার না, তোর এত সুন্দর একটা মেয়ে আছে, মেয়েটাকে ব্যবসায় নামিয়ে দিবি। তোর মেয়ে যা জিনিস, মার্কেটে ভালো দাম পাবি। মাঝে সাঝে আমরাও আসবো।
এ কি করছো চাচা? তুমি আত্মহত্যা করতে যাচ্ছ?
হ্যাঁ, আমি আত্মহত্যা করতে যাচ্ছি, আমাকে ছেড়ে দে। আমি আর এই দেশে বেঁচে থাকতে চাই না। আমাদের মতন গরিবদের এই দেশে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমরা হলাম এই দেশের আবর্জনা, তাই আমি আবর্জনা পরিষ্কার করে ফেলছি। তুই সর।
কি করছো চাচা? কি হয়েছে আমাকে খুলে বলো। কি হলো বলো।
আমার মেয়েটার বিয়ে দিব বলে বাড়ি করার জন্য জমিটা বন্ধক দিই, আর কিছু টাকা ছিল ওই দিয়ে বাড়িটা করি। এবার আমি তো কৃষক মানুষ, আবাদ ছাড়া কোনো কাজই করতে পারি না, তাই ব্যাংক থেকে লোন নিয়ে জমিটা ছাড়িয়ে আবাদ করছিলাম। আজকে লোন দিতে পারিনি বলে ব্যাংকের লোক এসে আমাকে যা ইচ্ছে তাই বলল, কত কথা শোনালো, কত অপমান করলো। আবার আমার মেয়েটাকে আমার সামনে কত নোংরা নোংরা খারাপ খারাপ কথা বললো। আমার জমির দলিলটা নিয়েও চলে গেল। আমি কিছু করতে পারলাম না। তাহলে কেন বেঁচে থাকবো বল? যে দেশে আমাদের মতন গরিবদের কোনো আইন নেই, বিচার নেই, যে দেশে সরকার আমাদেরকে দেখে না, তাহলে সেই দেশে বেঁচে থেকে লাভ কি?
তুমি যে কথাগুলো বললে, তুমি যদি মরে যাও তাহলে এগুলো সব ঠিক হয়ে যাবে? তুমি যদি মরে যাও তাহলে চাচির, তোমার মেয়ের কি অবস্থা হবে একবারও ভেবে দেখেছো? এই দেশে স্বামী থাকতে স্ত্রীরা মেয়েরা সুরক্ষিত না, তাহলে সেই বাড়িতে যদি পুরুষ না থাকে তাহলে তাদের কি অবস্থা হবে একবারও ভেবে দেখেছো? এই যে আজ আমাদের এই পরিস্থিতি, এটার দায় কারা? তারা না, এটার দায় আমরা। কারণ আমরা দেশটা ভুল মানুষের হাতে তুলে দিয়েছি। আমরা যদি সঠিক মানুষ যাচাই করে ভোটটা দিতাম তাহলে আমাদের দেশটার আজ এই অবস্থা হতো না।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, দোষটা আমাদের। আমরা যদি মানুষ চিনে ভোটটা দিতাম তাহলে আজ আমাদের এই অবস্থা হতো না।
বুঝতে পেরেছো যখন, তাহলে এবার ভোটটা বুঝে শুনে দিও।
হ্যাঁ, এবার আর ভুল করব না, এবার ভোটটা মানুষ বুঝেই দিব।
ঠিক আছে, আমাদের একটা জমি বন্ধক লিয়ে আছে, আজ থেকে ওটাতে তুমি আর আমি আবাদ করব। যা হবে তোমার অর্ধেক আমার অর্ধেক। কি হলো, কি ভাবছো?
সত্যি তুই একজন ভালো মানুষ। তোর মতন যদি আমাদের দেশের নেতারা হতো তাহলে আমাদের মতন গরিবদের আজ মরতে হতো না।
আরে বাদ দাও তো, এখনই ভালো মানুষ বলছো, আবার নেতামন্ত্রীর সাথে জড়িয়ে দিছো। চলো বাড়ি চলো।
তোর জন্য আজ আমার এতগুলো টাকা সব শেষ হয়ে গেল। আমি ভেবেছিলাম তুই চাকরি পাবি, সেই জন্য আমি সব বেচে তোকে টাকা দিয়েছিলাম, আর তুই টাকাটা এমন জায়গায় দিয়ে আসলি সেটা চিট হয়ে গেল। তুই কিভাবে পড়ালেখা করেছিস যে কোনটা চিটার আর কোনটা ভালো মানুষ চিনতে পারিসনি? আর যারা মুনিশ খেটে খায় তাদের বাপ মা আমাকে ধরে ধরে বলে, কিরে ছেলেকে চাকরির জন্য টাকা দিয়েছিস, এখনো চাকরি হয়নি? তোর ছেলের করতে তো আমার ছেলেই ভালো, মাস গেলে তবু 8-9 হাজার টাকা ইনকাম করে। আমি এইসব কথা শোনার জন্য তোকে পড়ালেখা শিখিয়ে চাকরির জন্য টাকা দিয়েছি, তুই এখন এখানে বসে আছিস। তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। তোর মতন বেকার ছেলেকে আমি আর পুষতে পারবো না। তোর মতো বেকার ছেলে থাকার করতে না থাকা অনেক ভালো।
এই কি করছো তুমি? ওখান থেকে সরো। এ কি করলে তুমি? নিজের হাতে এভাবে জীবনটা শেষ করে দিলে?
জীবন? আমাদের মতো গরিব ঘরের শিক্ষিত ছেলেদের জীবন আছে? আমাদের জীবন তো রাস্তার কুকুরের মতো। একটা চাকরির জন্য এর গেট থেকে ওর গেট, এর কাছ থেকে ওর কাছে ঘুরে বেড়ায়, তবু একটা চাকরি পায় না। আমাদের এই দেশে শিক্ষিত হয়ে চায়ের দোকান খোলা যায়, চপ ভাজা যায়, কিন্তু একটা চাকরি পাওয়া যায় না। বলো তো ভাই, একটা শিক্ষিত ছেলে সে কি রাস্তায় বসে চা চপ বিক্রি করতে পারবে? আমরা কি এই জন্য পড়াশোনা করেছিলাম?
তুমি এখন এসব কথা বাদ দাও, চলো তোমাকে আগে হসপিটালে নিয়ে যাই।
না ভাই, আমি আর বাঁচতে চাই না, আর আমি বাঁচবও না। তোমাকে একটা শেষ কথা বলে যাই, তোমার পরিবারে যদি কোনো ছেলে থাকে তাকে চাকরি আশায় পড়িও না, না হলে তাকেও একদিন আমার মতো আত্মহত্যা করতে হবে। আমাদের এই দেশে শিক্ষিত ছেলেদের করতে খেটে খাওয়া মানুষ বেশি দাম পায়।
এই এই ভাই।
গোলাম হয়ে জন্ম আমার, পেলাম কেমন দেশ, রাজার গোলাম আমরা সবাই ছদ্মবেশীর বেশ।
এই পাঠালি কোনখানে দয়াল, কেউ রাখে না আপন খেয়াল, ডাস্টবিনেতে
গরিব দুঃখী কৃষক চাষি সে, গোলাম হয়ে জন্ম আমার, পেলাম কেমন দেশ, রাজার গোলাম আমরা সবাই ছদ্মবেশীর বেশ।
এই পাঠালি কোনখানে দয়াল, কেউ রাখে না আপন খেয়াল, ডাস্টবিনেতে গরিব দুঃখী কৃষক চাষি শেষ।
গোলাম হয়ে জন্ম আমার, পেলাম কেমন দেশ, রাজার গোলাম আমরা সবাই ছদ্মবেশীর বেশ। হাজার ছেলে বেকার দেখো আগুন হলো বাজার, মনে কষ্ট জমা হাজার, এখন টাকাই বুকের বল। এই কেমন গণতন্ত্র দেখো আমরা সবাই যন্ত্র, শুধু ধর্ম নিয়ে বিভেদ বেকার করছে কোলাহল।
এই পাঠালি কোনখানে দয়াল, কেউ রাখে না আপন খেয়াল, ডাস্টবিনেতে
গরিব দুঃখী কৃষক চাষি সে, গোলাম হয়ে জন্ম আমার, পেলাম কেমন দেশ, রাজার গোলাম আমরা সবাই ছদ্মবেশীর বেশ।
এই পাঠালি কোনখানে দয়াল, কেউ রাখে না আপন খেয়াল, ডাস্টবিনেতে গরিব দুঃখী কৃষক চাষি শেষ।
গোলাম হয়ে জন্ম আমার, পেলাম কেমন দেশ, রাজার গোলাম আমরা সবাই ছদ্মবেশীর বেশ। মরছে যুবক শিক্ষিত আজ ভালোবাসা বিকৃত, চাকরি পেলেই গচ্ছিত মা বাবার স্বপ্ন চল। আইন কানুন মানছে কেবল, বিচার হবে কোন দিকে, নর্দমাতে আমরা সবাই কেমন জীবন বল।
এই পাঠালি কোনখানে দয়াল, কেউ রাখে না আপন খেয়াল, ডাস্টবিনেতে
গরিব দুঃখী কৃষক চাষি সে, গোলাম হয়ে জন্ম আমার পেলাম কেমন দেশ, রাজার গোলাম আমরা সবাই ছদ্মবেশীর বেশ।
এই পাঠালি কোনখানে দয়াল, কেউ রাখে না আপন খেয়াল, ডাস্টবিনেতে গরিব দুঃখী কৃষক চাষি শেষ।
গোলাম হয়ে জন্ম আমার পেলাম কেমন দেশ, রাজার গোলাম আমরা সবাই ছদ্মবেশীর বেশ। গোলাম হয়ে জন্ম আমার পেলাম কেমন দেশ, রাজার গোলাম আমরা সবাই ছদ্মবেশীর বেশ।
আগামীকাল আমাদের আপনাদের সবার প্রিয় নেতা শামীম বিশ্বাস জলঙ্গি স্কুল ময়দানে আসছে। আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। মনে রাখবেন, আগামীকাল শামীম বিশ্বাস জলঙ্গি স্কুল ময়দানে আসছে।
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা দেশের উন্নয়ন করতে পারবো। এখন দাদা আপনাদেরকে কিছু কথা বলবে, আপনারা সবাই চুপ করে শুনবেন। আসুন দাদা।
আপনাদের এত ভালোবাসা দেখে আমি ভাবি আমি মনে হয় পূর্বজন্মে কোনো পুণ্যি করেছিলাম, তাই এত ভালোবাসা পাই। আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল গরিব মানুষদের জন্য, দেশের সাধারণ মানুষদের জন্য কিছু করব। তার জন্য আমার এই রাজনীতিতে আসা। আপনারা আমাকে গতবার ভোট দিয়ে জিতিয়েছেন, এবারও আমাকে ভোটটা দিয়ে জিতাবেন। আমি কথা দিছি, আগামী 5 বছরের মধ্যে আমাদের দেশকে বিশ্বের 1 নম্বর দেশ তৈরি করে দেখাবো। গত 75 বছরে অন্য দল যা না করতে পেরেছে, আমরা 5 বছরে তাই করে দেখাবো। আপনারা শুধু আমাকে ভোটটা দিবেন, আপনাদের জীবন পাল্টে দিব।
মন্ত্রী মশাই, আমি কিছু কথা জিজ্ঞেস করতে চাই।
হ্যাঁ, কি জিজ্ঞেস করবে বলো।
এখান থেকে না, আপনার কাছে এসে জিজ্ঞেস করতে চাই।
আরে ওখান থেকে বলো না, আমি শুনতে পাচ্ছি।
এখান থেকে বললে শুধু আপনি শুনতে পাবেন, ওখানে গিয়ে বললে সবাই শুনতে পাবে। আর আমি চাই আমার কথাগুলো সবাই শুনুক। কি হলো, ভয় লাগছে? আমার কথার উত্তর দিতে পারবেন কি পারবেন না বলে?
আরে ভয় লাগবে কেন? ঠিক আছে, তুমি ওপরে আসো। বলো, তুমি কি বলতে চাও?
মাইকের কাছে দাঁড়িয়ে বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি বললেন যে আপনাকে এবার ভোটে জেতালে আমাদের দেশকে এক নম্বর দেশ তৈরি করবেন। আপনাকে তো আমরা গতবার ভোট দিয়ে জিতিয়েছি, ওই 5 বছরে আপনি আমাদের জন্য কি কি করেছেন বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো না কেন, অনেক কিছুই তো করে দিয়েছি। রাস্তা করেছি, তারপরে তারপরে অনেক কিছুই তো করে দিয়েছি সাধারণ মানুষদের জন্য।
হ্যাঁ, অনেক কিছু করেছেন তো বলেন, আপনি দেশের জন্য এত কাজ করছেন যখন, তাহলে বলতে পারবেন তো? একটা কাজ যেমন বললেন রাস্তা করেছেন, রাস্তার কাজ এত ভালো হয়েছে যে এক মাস পর সেই রাস্তা দিয়ে গেলে বোঝাই যায় না যে সেটা নতুন রাস্তা না পুরনো রাস্তা। ঠিক আছে, আপনি 5 বছরে কি করেছেন না করেছেন বাদ দিলাম। আপনি বললেন এবার জিতলে আমাদের দেশকে এক নম্বর দেশ তৈরি করবেন, আমাদের জীবন পাল্টে দিবেন, যেটা 75 বছরে হয়নি আপনি 5 বছরে করে দেখাবেন। সেটা কিভাবে করবেন একটু বলবেন?
দিদি দিদি কি করছেন? নিউজ দেখেছেন?
না তো।
আরে কি করছেন? শামীম বিশ্বাসের কি অবস্থা জানেন? দাঁড়ান টিভিটা চালিয়ে দিচ্ছি, দেখেন।
কি হলো বলুন?
কিভাবে আবার দেশের উন্নয়ন করব?
হ্যাঁ, দেশের উন্নয়ন তো করবেন, তো সেটা কিভাবে করবেন বলেন?
আমরা গরিব মানুষকে 100 দিনের কাজ দিব, শিক্ষিত ছেলে মেয়েদেরকে চাকরি দিব, শিক্ষা ব্যবস্থা ভালো করব, কৃষকদের জন্য ফান্ড তৈরি করব।
ওরে শালা, এ কত বড় বড় মিথ্যে কথা বলছে রে। আমি ভাবি শুধু আমি বড় বড় মিথ্যে কথা বলি।
শিক্ষা ব্যবস্থা, চাকরি, কৃষকদের জন্য ফান্ড। আপনি জানেন প্রতি বছর আমাদের দেশে কতগুলো কৃষক, শিক্ষিত বেকার যুবক আত্মহত্যা করে শুধুমাত্র একটা চাকরির জন্য? আর শিক্ষা ব্যবস্থার কথা বলছেন, আমাদের দেশে শিক্ষা আছেই। যে দেশে শিক্ষক শিক্ষিকারাই শিক্ষিত না, টাকা দিয়ে চাকরি পায়, তাদের কাছ থেকে শিক্ষিত ছেলে মেয়ে, শিক্ষিত সমাজ তৈরি হবে? আজকে ছেলে মেয়েদের বাবা মা তাদেরকে স্কুলে ভর্তি করার আগে ভাবে যে পড়াশোনা শিখিয়ে তো কিছু হবে না, তাই বলে ছেলেকে লোকের দোকানে, হোটেলে কাজে লাগিয়ে দেয়, যে কাজ করলে ঘরে দু পয়সা আসবে, পড়াশোনা করে কিছু হবে না। আর মেয়েদের বুদ্ধি হওয়ার আগে বিয়ে দিয়ে দেয়। এই হলো আমাদের দেশের শিক্ষার অবস্থা। যারা প্রবাসে কাজ করে তারা আপনাদের করতে দেশের বেশি উন্নতি তারা করে। ওই মানুষগুলো নিজের ঘর চালানোর জন্য, সংসার চালানোর জন্য কষ্ট করে কাজ করে বিদেশ থেকে দেশে টাকা নিয়ে আসে, আর আপনারা নিজের দেশে থেকে নিজের দেশের জিনিস নিজের দেশকে বিদেশের কাছে বেচে দেন।
আমরা প্রতিবার ভোটের আশায় থাকি যে এ মানুষটা হয়তো আমাদের জন্য, আমাদের দেশের জন্য কিছু করবে, সে আশায় ভোট দিই। কিন্তু প্রতিবারই সবাই আপনাদের মতো করে, শুধু মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা স্বপ্ন দেখায় আর নিজের ঘর লোড করে।
দিদি, এ তো বিশাল ভয়ঙ্কর ছেলে, আমাদের রাজনীতির সব গোপন কথা ফাঁস করে দিছে।
হ্যাঁ, তাই তো দেখছি, ছেলেটার অনেক সাহস আছে, ভাগ্য ভালো আমাদের সভাতে আসেনি।
এই চুপ, নিচে চলে যা।
আরে থামেন, এখনো তো অনেক কথা বাকি আছে।
না, আর একটা কথাও বলবি নি, এখান থেকে সোজা নিচে চলে যা, নাহলে কিন্তু তোকে জেলে ভরে দিব।
এই তো, এই হলো আপনাদের আসল রূপ। আমাদের মতো সাধারণ মানুষ যখন কেউ কিছু বলতে আসে তখন আপনারা তাদেরকে কোনো কেস দিয়ে জেলে ভরে দেন, আর সেই ভয়ে তখন কেউ আর কোনো প্রশ্ন করতে পারে না। একজনের ভয়ে 100 জন চুপ। ইংরেজ আমাদের দেশ থেকে চলে গেছে, কিন্তু সাধারণ মানুষকে শোষণ করা, তাদেরকে ভয় দেখিয়ে রাখা, এই টেকনিকগুলো আমাদের সমাজে রেখে গেছে, আর সেগুলো আপনারা ধরে ধরে পালন করেন। অবশ্যই আপনারা যে এগুলো করেন আপনাদের দিক থেকে ঠিক, আপনারা তো এগুলো নিজের জন্য, নিজের পরিবারের জন্য, পাওয়ারে থাকার জন্য এসব করেন। আসল দোষ হলো আমাদের, শালা আমরা কখনো নিজেদেরকে নিয়ে ভাবি না। আপনারা যদি আমাদেরকে শোষণ করতে করতে শেষ করে ফেলেন, গ্রামের মা বোনদের ইজ্জত পর্যন্ত চলে আসেন, তাও আমরা সমাজের লোক আপনাদেরকে কিছু বলি না, চুপ করে থাকি। আমরা বলি যার সমস্যা সে দেখুক, আমরা কিছু বলতে গেলে জেলে ভরে দিবে, এই বলে ঘরে বসে থাকি। কি ঠিক বলছি তো? এই দেখেন এখনো চুপ করে বসে আছি। আরে আর কতদিন এইভাবে চুপ করে বসে থাকবেন? এবার তো নিজের চোখ মুখ খুলুন। আপনারা যতদিন এইভাবে চুপ করে থাকবেন ততদিন এসব নেতারা আমাদেরকে জাতপাত ধর্মের নামে ভয় দেখিয়ে ব্যবহার করে যাবে। এখনো সময় আছে, জেগে উঠুন, না হলে একদিন এমন সময় আসবে আমরা নিজেরাই নিজেদের দেশে স্বাধীনতা পাবো না। তাই বলছি, যাকে ভোট দিবেন তার সম্পর্কে ভালো করে জানুন, সে আপনার জন্য উপযোগী কি, আপনার দেশের জন্য উপযোগী কি, তারপর তাকে ভোট দিন। এটাই আমার আপনাদের কাছে বলার ছিল। সঠিক মানুষ বেছে নিন আর ভোট দিন, তবেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। জয় হিন্দ।